রাজশাহীতে প্রায় আড়াইশো জাতের আম পাওয়া যায়, তার মধ্যে সবথেকে বেশি জনপ্রিয় বা মানুষের কাছে পছন্দের তালিকায় যদি নাম্বার ওয়ান কোনো আম থাকে সেটা হচ্ছে হিমসাগর আম। কারণ হিমসাগর আম দেখতে যেমন সুন্দর, সাইজটা অনেক ভালো হয়, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম বা সাড়ে তিনশো গ্রাম, কখনো কখনো চারশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে একটা আম। এবং এই আমটি খেতে অত্যন্ত সুস্বাদু, ভেতরে কোনো আঁশ থাকে না। তো এই কারণেই বাংলাদেশের মানুষ সব থেকে বেশি পছন্দ করে এই হিমসাগর আমটি। তবে দুঃখজনক হলেও সত্য হলো, গত বছরের তুলনায় রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ জেলায় হিমসাগর আমের প্রোডাকশন একেবারে শূন্যের কোঠায়। কোনো কোনো এলাকায় দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট প্রোডাকশন এই দুই হাজার চব্বিশ সালে। তো স্বাভাবিকভাবেই যদি প্রোডাকশন কম হয়, চাহিদা বাজারে অনেক বেশি থাকে, সেক্ষেত্রে অন্য বছরের তুলনায় দাম একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। প্রতিটা পণ্যের ক্ষেত্রে একই নিয়ম। তো যাই হোক, যতটুকুই আছে ইনশাল্লাহ দেশের চাহিদা পূরণ হয়ে যাবে। শুধুমাত্র হিমসাগরে যে খেতে অনেক ভালো লাগে বা অন্য আমগুলা ভালো নয় এমনটা না, অনেক জাতের আম আছে যে আমগুলা অনেক বেশি সুস্বাদু এবং মিষ্টি হয়, যেমন হিমসাগর, আমরুপালি, বারি ফোর, তারপরে ফজলি সহ বেশ কিছু জাতের আম আছে যে আমগুলো মানুষ অত্যন্ত পছন্দ করে।
বয়া নিতেছি নাকি বয়া?
তো এর মাঝে আরেকটি আম আছে যেটা রাজশাহীর মানুষ বা রাজশাহী অন্য জেলার মানুষও ডায়াবেটিক্স আম নামে চেনে, আমরা যেটাকে লক্ষণভোগ বা লখনা আম বলি। এটা খেতে খুব বেশি কড়া মিষ্টি না হলেও স্বাভাবিক মিষ্টি হয় এবং এটা দেখতে অনেক সুন্দর একটি আম। যখন পেকে যায় তখন পুরোটা হলুদ হয়ে যায়। তো এই আমটিও আপনারা চাইলে খেতে পারেন, নিতে পারেন আপনার পরিবারের জন্য। এর সাথে সাথে পাশাপাশি যে আমগুলো আছে ওই আমগুলো, অন্য আমগুলো আপনারা নিবেন, দেখবেন স্বাদটা গ্রহণ করবেন, কোন আমটার স্বাদ কেমন, এটা একটু ধারণা রাখা উচিত সবারই। তো যাই হোক, অন্য বছরের তুলনায় যেহেতু আমের প্রোডাকশন এবার কিছুটা কম, সেহেতু দাম একটু বেশি থাকলেও আশা করি দেশের মানুষের চাহিদা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
কাজ করছে না এবার, কাজ করছে না কোনো।
রাজশাহী আমাদের যে বাগানগুলা পরিচর্যা করেছি আমরা প্রায় সারা বছর, সেই বাগানগুলাতে অন্য বাগানের তুলনায় মোটামুটি আম আছে। আমাদের যে বাগানটা দেখছেন এটা অধিকাংশই রূপালী এবং হিমসাগর আম আম গাছ আছে। তো এই বাগানে প্রায় চারশত চারশতরও বেশি গাছ আছে এবং ম্যাক্সিমাম গাছেই মোটামুটি আম আছে আলহামদুলিল্লাহ।